প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ, অনেক ধনী, সুখী, সমৃদ্ধশালী দেশ এবং ধনাঢ্য দেশগুলোর মধ্যে 1 থেকে 10-এর মধ্যে অবস্থান করছে এই দেশটি। এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে কাজের সুযোগ। এই দেশটির নাম ডেনমার্ক। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ডেনমার্কের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ, এবং ডেনমার্কের এম্বাসি বাংলাদেশে রয়েছে, আপনি ঢাকাতে আপনার ফাইলটি জমা প্রদান করতে পারবেন। এই ধরনের খুশির সংবাদ নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, ডেনমার্ক, এই ডেনমার্ক দেশটি হচ্ছে আপনাদের জন্য স্বপ্নের একটি দেশ। এই ডেনমার্কে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন সেক্টরে কাজের সুযোগ। ডেনমার্কে যেতে হলে প্রথমেই আপনাকে হতে হবে কমপক্ষে এসএসসি, এইচএসসি পাস হতে হবে এবং ইংরেজিতে অনর্গল কথা বলার অভ্যাস জানা না থাকলেও আপনাকে টুকটাক কথা বলার অভ্যাস থাকতে হবে, তাহলে আপনি ডেনমার্কের ভিসার জন্য আবেদন করার সুযোগ পাবেন। যারা ইংরেজিতে টুকটাক কথা বলতে পারেন, আপনাদের জন্য রয়েছে বিভিন্ন ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজের সুযোগ। এছাড়া যারা শিক্ষিত রয়েছেন, আপনাদের জন্য রয়েছে আবাসিক হোটেল, রেস্টুরেন্ট এবং শপিং মলে কাজের সুযোগ। এছাড়া যারা ডেনমার্কের টেকনিশিয়ান হিসেবে কাজ করবেন, বিশেষ করে কনস্ট্রাকশন সেক্টরে, ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন, তাহলে আপনি কনস্ট্রাকশনে একজন দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। দর্শক, এই ডেনমার্কে প্রত্যেকটি সেক্টরে আপনাকে প্রতিদিন বেসিক ডিউটি করতে হবে 8 ঘন্টা করে। সপ্তাহে কাজ করবেন 5 দিন, ছুটি পাবেন 2 দিন, ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। ডেনমার্কে অদক্ষ শ্রমিক হিসেবে আপনি স্যালারি প্রাপ্ত হবেন 800 ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে 1000 ইউরো পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন, আপনারা স্যালারি প্রাপ্ত হবেন 1000 ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে 1200, 1500 ইউরো পর্যন্ত। আবেদন করতে হলে ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট যদি থাকে এখনই জমা দেবেন, না থাকলে পারমিট আসার পরেও জমা করতে পারবেন। আমরা ডেনমার্কের জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। প্রিয় দর্শক, যেহেতু ডেনমার্কের এম্বাসি বাংলাদেশে রয়েছে, এই হচ্ছে আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ।
ডেনমার্কের Visa লাভ করে ডেনমার্কে চলে যাওয়া। সবকিছু মিলিয়ে সময় লাগবে 5 থেকে 6 মাস। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ডেনমার্কের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ এবং খুশির সংবাদ। বাংলাদেশে রয়েছে ডেনমার্কের ভিএফএস গ্লোবাল। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। Phone number 01712201800। ডেনমার্কের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি আমাদের এই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।